এই! আমি আমার ফিউচার নিয়েও ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
আবার শীষ করতেছে।
ওই ওঠ।
কেডা রে তুই? তোর চেহারার এই অবস্থা কে? তুই তো দেখে মনে হচ্ছে দেশের পাতি নেতা হয়ে গেছস।
কারে কি কস? আমারে চেনস? আমার পিছে কেডা আছে এটা জানোস?
কিরে তুই আবার কেডা?
কিরে তুই আমার ব্যাপারে আর কিছু কস নাই? আমার আসল পরিচয় দেস নাই?
এ ওস্তাদ, পরিচয় দেওয়ার মতো সময় আছে? এক বরবাদ ছবি দেখে আপনি তো সব কেনের ভাব ধরছেন। আপনি তো আগে ছিলেন ছেঁচড়া চোর, আগে ছিলেন টিবল চোর।
ভাব সাহেব তো ওইরকমই মনে হয়, কিন্তু স্যাঁচড়া মনে হচ্ছে।
সাইলেন্ট। এই জিল্লু, মাল দে, আজকে তোর জীবন বরবাদ কইরা দিমু। চান্দাটা দিয়া দে।
চান্দা নিবেন? তা দাঁড়ান একটা মিনিট, আমার কাছে তো টাকা নাই, টাকাটা আনায় পরে আপনি চান্দা দিতেছি। হ্যালো বড় ভাই,
হ্যাঁ ছোট ভাই, কি হইছে?
কই আপনি?
আমি তো থানায়, এই যে মাত্র আসামি ধরে থানায় ঢুকতেছি, গাড়িতেই আছি, নামি না এখনো।
আরে বড় ভাই, এই যে দুই তিনটা পাতি নেতা এসে হেরা কি বরবাদ ছবি না কি দেখে আইসে আমার সাথে সেই গেট আপ নিতেছে, আমার কাছে চান্দা চাইতেছে। চান্দা টাকাটা একটু চালু করে নিয়ে আসেন তো আপনি।
ও আচ্ছা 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 ঠিক আছে, আমি আসামিগুলারে লকআপে দিয়া পাঁচ মিনিটের ভিতরে আসতেছি। ও খালি একটু রাখো, তুমি বাইন্দা রাখো আর যেমনে রাখো, খালি সময় পার করো পাঁচ মিনিট, আমি এক্ষুনি আসতেছি।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, আপনি আসেন।
এই! আমি আমার ফিউচার নিয়েও ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি এখন একটা জিনিসই ভাবতাছি।
ওস্তাদ কি ভাবতেছেন ওস্তাদ?
আমি এখন ভাবতাছি কেমনে ধরতে ধরবে।
এ আবার কে প্রসাব করে নি? এ ভাই, এ এ, এনে মতেন কে? এই, এ ভাই, বাগানের ভিতর মতেন কে? হ্যাঁ? আবার শীষ করতেছে।
আমি আমার ফিউচার নিয়েও ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি একটা কথাই ভাবি, তুই কে?
আমি কে? হুম, তোরে তো চিনা চিনা লাগে রে। তুই না আমার বাড়ির টিবল চুরি করছিলি? তুই তো শেষ রাসুল, তুই আবার সাকিবের ভাব কবে ধরলি? এক থাপ্পড়ে কান চুরি গরম করে দেবো। আমার চিনস? হ্যাঁ,
আমি সব বরবাদ কইরা দিমু।
আবার কই বরবাদ করে দিমু রে, খেতা করবি তুই আমার বরবাদ করবি। এক থাপ্পড়ে কান চিপি গরম করে ফেলা দেবো।
এই জিল্লু, মাল দে।
আল্লাহ জিল্লু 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 সাকিবের ভাব, সাকিবের সাকিবের ভাব যা সব গ্রামে তাই জড়ো হয়, আমার খেতটাই নষ্ট করে।